নমস্কার বন্ধুরা, চৈতালি পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি kochu vorta recipe তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালোই লাগে, আর পুরো ভাতটাই কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যায়। আর এটা একটা পুরোনো দিনের রান্না। তবে দেখে নাও বন্ধুরা আমি এটা কি করে বানিয়েছি। এ দেখো, এই কচুটা নিয়ে নিয়েছি। এটাকে তো মনে হয় মানকচুই বলে, কিন্তু আমার ঠিক জানা নেই। সেদিনকে বাজারে গেছিলাম, দেখলাম রয়েছে, নিয়ে নিলাম। এবার কচুগুলোকে দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর মোটা করে খোসা ছাড়িয়ে রেখেছি। আর এখানে জলের মধ্যে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর ওই জলটা ফেলে আবার জল নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর প্রেশার কুকারে এতটা পরিমাণে জল দিয়েছি যে কচুগুলোর টুকরো যেন ডুবে থাকে। আর দেখো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচ ছটা মতন সিটি দিয়েছি। আর পাঁচ ছটা সিটি দেওয়ার পর মানে কচুটা কিন্তু পুরোটাই গলে গেছে, মানে একেবারেই নরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর কতগুলো রসুনের কোয়া দিয়ে দিলাম, প্রায় পাঁচ ছটা সাতটা মতন হবে। দিয়ে এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশ পাঁচ ছটা মতন লঙ্কাই আমি দিয়েছি, মানে কাঁচা লঙ্কা লাল লঙ্কা আর কি। এবার ফোড়নটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিলে কিন্তু খুব সুন্দর গন্ধ আসলে টুকরো করে যে কচুগুলো আমি রেখেছিলাম সেদ্ধ করে নিয়েছি, ওইগুলো আমি এর মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। তোমাদের কাছে যদি স্ম্যাশ করা কিছু থাকে ওইগুলো দিয়ে তোমরা স্ম্যাশ করে নিতে পারবে। দেখো খুন্তি দিয়েও হয়ে যাচ্ছে, যেহেতু কচুটা একেবারেই নরম হয়ে গেছিলো। এবার নুন দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা বাড়িয়ে ক্রমাগত কিন্তু নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যে এক্সট্রা জলটা থাকে না, সেই জলটা মজে যায়। আর খুব ভালো করে নাড়তে হবে। আর এটা কিন্তু রান্না করতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার এটা খুব ভালো করে নাড়তে হবে। নাড়তে থাকতে থাকতে দেখবে এটা হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখো এটা পুরো কমপ্লিট। আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। Bye bye.
Bye bye.